ঘোষণা দিলেন তামিম ইকবাল তামিম ইকবাল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারেন এমন কথা ক্রিকেট অঙ্গনে শোনা যাচ্ছিল তবে এই ওপেনার এক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন তার আর ফেরা হচ্ছে না তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ তামিমের স্ট্যাটাসে বলেন ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই সেই দূরত্ব আর ঘুচবে না আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর সামনে আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক এটা অবশ্য আগেও চাইনি চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি যদিও অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়া এসেছে আমিই নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছে তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই তারপরও অযথা আলোচনা হয়েছে অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার আমি নিজেকে সময় দিয়েছি এখন মনে হয়েছে সময়টা এসে গেছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা তবে আমি নিজের মনের কথা শুনেছি দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি আমার ঘরেও একজন অনুরাগী আছে আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায় ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত ছেলেকে বলছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে